সবাইকে শুভেচ্ছা প্রতিনিয়ত জুই প্রকাশনীর বইগুলো নিয়ে আমি আলোচনায় আসি তো আজকে যে বইটি নিয়ে এসেছে আপনাদের কাছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই এটি জুলফে ইসলামের লেখালেখির চব্বিশ বছরের যতগুলো প্রবন্ধ সবগুলো প্রবন্ধ একটি গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে এবং গ্রন্থটির নাম দেওয়া হয়েছে প্রবন্ধ সমগ্র এটি একটি বই ফরমার এবং এই বইতে প্রবন্ধই আপনারা এই একটি বইতে পেয়ে যাবেন এক মলাটি বন্ধি করেছি আমি আর প্রবন্ধ সমগ্র যদি আপনারা জেনেই থাকেন জুলফে ইসলামের তাহলে আপনারা জানবেন যে অত্যন্ত বাস্তব ধর্মীয় উপন্যাস এবং এগুলো জীবন থেকে তুলে আনা প্রতিটি উপন্যাস আহ বিজ্ঞান সম্মত এবং মিলিয়ে এই প্রবন্ধে তুলে আনা হয়েছে। এবং সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাজনৈতিক সামাজিক এবং সব প্রেক্ষাপট এখানে এই প্রবন্ধের মধ্যে সবকিছুই তুলে আনা হয়েছে একটি প্রবন্ধে এবং এই প্রবন্ধ যুগ যুগ ধরে থাকবে এটা যেকোনো পাঠকের বা যে কোনো লেখকের চাইতে বলবো যে লেখকের জরুরি এবং একটি বই এই বইটি অত্যন্ত মূল্যবান এবং এটা আপনারা আপনাদের আহ বুক সেল্ফেও যদি আপনারা রাখেন কোনো সময় যে কারো প্রয়োজনে আসবে এটি অনেকগুলো প্রবন্ধ আছে এখানে তো জুই প্রকাশনী থেকে এটা বের হয়ে জুই প্রকাশনীতে প্রকাশ করেছি আমি তো এটা আটত্রিশের চার বাংলা বাজার জুই প্রকাশনী এটি আপনারা অনলাইনও পাবেন এবং আপনারা বাংলা বাজারেও এই প্রকাশনীর বই আপনারা পাবেন প্রতি বছর জুই মেলা বইমেলাতে স্টল দেয় এবছরও দিয়েছে লেখালেখি চব্বিশ বছর এখানে জুই প্রকাশনীর পাঁচ ছয় বছর সব মিলিয়ে এখানে সব বই সমাদৃত করা হয়েছে এবং জুই প্রকাশন থেকে শুধু বই এখানে গানও আছে জুলফি ইসলামের লেখা তার সুরে তার কণ্ঠে এবং অন্যান্য বড় শিল্পী শিল্পীদের এবং সুরকারদের সঙ্গেও তার অনেকগুলো গান আছে আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন বাংলাদেশের সনামধন্য শিল্পী সুবিন রফিকুল আলম রথীন্দ্রনাথ রায় ভারতের শ্রীকান্ত আচার্য এদের গান আহমেদ বন্দ্যোপাধ্যায়ের সুরে শাহন সর্দারের সুরে আপনারা পেয়ে যাবেন এবং আমার নিজেও সুর করা গান আছে এগুলো আপনারা পেয়ে যাবেন আশা করি বইটি অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহে রাখবেন এবং বই পড়ে বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না এবং বই পড়ে কখনো তার কোনোদিনও এই বইটা যদি পড়ে তাহলে আপনাদের জানার বিষয় এরপরও অনেক কিছু জানার পরে অজানা থেকে যায় যা চিরজীবনে আমরা জানতে পারি এবং পড়তে ইচ্ছা করবে তা আপনাদের সবার প্রতি শুভকামনা কামনা রইল ধন্যবাদ আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন